বিয়ের এক মাস পর এবার ইচ্ছেপূরণ হলো অভিনেত্রী সন্দীপ্তা সেনের। কি ইচ্ছে বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। বাংলা সিরিয়ালের অত্যন্ত জনপ্রিয় পরিচিতি মুখ Sandipta Sen, কিন্তু বেশ কয়েক বছর ধরে অভিনেত্রীকে সিরিয়ালে দেখা যায় না সেভাবে। ওয়েব সিরিজ নিয়েই ব্যস্ত অভিনেত্রী। এই তো বছরের শেষ দিকে 7 ডিসেম্বর দীর্ঘদিনের প্রেমিকের সঙ্গে বিয়ে হয় এই অভিনেত্রীর। তার স্বামী সৌম্য মুখোপাধ্যায় ওটিটি প্ল্যাটফর্মের একজন বড় পদে কাজ করেন তিনি। বিয়ের প্রস্তাবটা কিন্তু প্রথমে তার বর সৌম্যই দিয়েছিল অভিনেত্রীকে। বর্তমানে অভিনেত্রী ইউরোপ ট্যুরে গিয়েছেন। অভিনেত্রীর ইচ্ছে ছিল বিয়ের পরপরই যাবে, কিন্তু বিয়ের এক মাস পর সমস্ত কাজ গুছিয়ে অভিনেত্রী সম্প্রতি ইউরোপ ট্যুরে বেরিয়েছে। আপাতত ইউরোপের কয়েকটা দেশে ঘোরাঘুরি করবে। আর স্বামী সৌম্য নাকি সেই অনুযায়ী টিকিট কেটেছেন। অভিনেত্রীর নাকি অনেক দিনের ইচ্ছে ছিল বিয়ের পরপরই স্বামীকে নিয়ে ইউরোপ ট্যুরে যাবেন। অবশেষে অভিনেত্রীর সেই ইচ্ছাটাই পূরণ হলো। তো বন্ধুরা, তোমাদের কার কার সন্দীপ্তার অভিনয় ভালো লাগে কমেন্ট করে তোমাদের মূল্যবান মতামতটি জানিয়ে দাও। আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখো। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।